Hello student, welcome to CRP Academy YouTube channel. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি তোমাদের শুভেন্দু স্যার। প্রতিদিন রাত 9টায় আমি তোমাদেরকে জিকের ক্লাস করাই। এই যে ক্লাসগুলো করাচ্ছি, এই ক্লাসগুলো কোন কোন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটা আমরা প্রথমে আগে জেনে নেব। ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তার সাথে তোমার ওয়েস্ট বেঙ্গলের কলকাতা পুলিশ, WBPSC clerkship, miscellaneous এবং রেলের RRB, group D, NTPC, এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু জিকের স্পেশাল মক টেস্ট সিরিজের কোশ্চেনগুলো আমি করাচ্ছি। ঠিক আছে, চলো আজকের ফার্স্ট কোশ্চেন দেখি। অখিল ভারতীয় কিষাণ সভা কত সালে গঠিত হয়? তো অখিল ভারতীয় কিষাণ সভা কত সালে গঠিত হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে 1936 সালে অখিল ভারতীয় কিষাণ সভা গঠিত হয়েছিল। কে অখিল ভারতীয় কিষাণ সভা গঠন করেছিলেন? ঠিক আছে, সহজানন্দ সরস্বতী। সহজানন্দ সরস্বতী ইনি অখিল ভারতীয় কিষাণ সভা গঠন করেছিলেন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নিম্নলিখিত কোন রেগুলেশন দ্বারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতে বাণিজ্যের একাধিপত্য শেষ হয়? তো রাইট অ্যান্সার কি হবে? কোন রেগুলেশন দ্বারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতে বাণিজ্যের একাধিপত্য শেষ হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, 1813 সালের সনদ আইন দ্বারা। 1813 সালের সনদ আইন দ্বারা ভারতবর্ষে ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানির ভারতে বাণিজ্যের যে একাধিপত্য, সে একাধিপত্য সম্পূর্ণভাবে শেষ হয়। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে একটা জিনিস আমরা দেখে নিই যে পুলিশের স্পেশাল ক্লাস নিয়ে আসা হয়েছে 90 দিনের, যেটা একটা চ্যালেঞ্জ কোর্স। এই কোর্সটাতে তোমরা কি কি পাবে? এই কোর্সটাতে লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী তোমরা বিষয় ও থিওরি ভিত্তিক এমসিকিউ ক্লাস পাবে। ক্লাস শুরু হচ্ছে কাল থেকে, ঠিক আছে, 20 জুন কাল থেকে ক্লাস শুরু। ক্লাসের যে কোর্স ফি সেটা হচ্ছে 599 টাকা। আর ওয়েস্ট বেঙ্গল ক্লার্কশিপের জন্য একটা প্র্যাকটিস ব্যাচ নিয়ে আসা হয়েছে, 2800 এমসিকিউর 70টা টেস্ট থাকবে, প্রতিটি গণিত প্রশ্নের সলিউশন থাকবে ভিডিও ক্লাসে, প্রত্যেকটা ইংরেজি প্রশ্নের সলিউশন থাকবে, সাথে পুরো 2 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পাবে। এই সমস্ত কিছুই পেয়ে যাবে তোমরা। মোটামুটি ওই কোন প্রাইসে পাবে এটা সেখানে লেখা নেই, তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নিতে পারো। ঠিক আছে, এর যে নতুন ব্যাচ শুরু হচ্ছে 25শে জুন। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই।
চিরস্থায়ী বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? তো কে প্রবর্তন করেন চিরস্থায়ী বন্দোবস্ত? সবাই আমরা জানি লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। কত সালে? 1793 সালে, 1793 সালে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। কে বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন? বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে দ্বারকানাথ ঠাকুর। দ্বারকানাথ ঠাকুর হয়ে যাবে অপশান বি, দ্বারকানাথ ঠাকুর হয়ে যাবে আমাদের right answer. Dwarkanath Thakur Bengal British India Society প্রতিষ্ঠা করেন। কত সালে প্রতিষ্ঠা করেন? 1843 সালে, 1843 সালে। ঠিক আছে, দ্বারকানাথ ঠাকুর বাংলার যুব সমাজকে উন্নতি সাধনের জন্য জর্জ টমসনের সহায়তায় বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন 1843 সালে। ওকে, এই দ্বারকানাথ ঠাকুর কে বলুন তো? এই দ্বারকানাথ ঠাকুর হচ্ছে রবীন্দ্রনাথের ঠাকুরদা। চলো নেক্সট কোশ্চেন দেখি। আজিমুল্লাহ খান নিম্নলিখিতর মধ্যে কার উপদেষ্টা ছিলেন? আজিমুল্লাহ খান নিম্নলিখিতদের মধ্যে কার উপদেষ্টা ছিলেন? নানা সাহেব, কুনার সিং, আর তার সাথে আছে টাটিয়া তোপে। তো রাইট অ্যান্সার হচ্ছে আমাদের নানা সাহেব। নানা সাহেব হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, নানা সাহেব হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আজিমুল্লাহ খান নিম্নলিখিত মধ্যে কার উপদেষ্টা ছিলেন? আজিমুল্লাহ খান ছিলেন নানা সাহেবের উপদেষ্টা। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। কে আমেরিকায় ফ্রি ইন্ডিয়া নামক সংবাদপত্র প্রকাশ করেন? ফ্রি ইন্ডিয়া নামক সংবাদপত্র কে আমেরিকাতে প্রকাশ করেছিলেন? তারকনাথ দাস হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তারকনাথ দাস আমেরিকাতে ফ্রি ইন্ডিয়া নামক সংবাদপত্র প্রকাশ করেন। এই তারকনাথ দাস ছিলেন ভারতীয় একজন বিপ্লবী, ভারতীয় একজন বিপ্লবী ছিলেন এই তারকনাথ দাস। ওকে, চলো আজকে বেশ কিছু আনকমন কোশ্চেন নিয়ে এসেছি। ঠিক আছে, কত সালে জাতীয় কংগ্রেসের সুরাট বিচ্ছেদ ঘটে? তো কত সালে জাতীয় কংগ্রেসের সুরাট বিচ্ছেদ ঘটে? রাইট অ্যান্সার হচ্ছে 1907 সালে। 1907 সালে সুরাট অধিবেশনে জাতীয় কংগ্রেস দুটো ভাগে ভাগ হয়ে যায়। একটা ভাগ হয় চরমপন্থী, জাতীয় কংগ্রেসের নেতারা দুটো ভাগে ভাগ হয়ে যায়, একটা ভাগ হয় চরমপন্থী, আরেকটা ভাগ হয় নরমপন্থী। চরমপন্থী ও নরমপন্থী এই দুটো ভাগে জাতীয় কংগ্রেসের নেতারা সুরাট সুরাট অধিবেশনে ভাগ হয়ে যায় 1907 সালে, যেটা সুরাট বিচ্ছেদ নামে পরিচিত। নেক্সট কোশ্চেন, অমৃত বাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? অমৃত বাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের শিশির কুমার ঘোষ। শিশির কুমার ঘোষ এই পত্রিকাটি প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? শিশির কুমার ঘোষ। এটা ভারতবর্ষের প্রাচীনতম একটি পত্রিকা। ঠিক আছে, প্রাচীনতম দৈনিক পত্রিকাগুলির মধ্যে অন্যতম একটি পত্রিকা হচ্ছে অমৃত বাজার। জাতীয় কংগ্রেস কোন অধিবেশনে মৌলিক অধিকারের রেজলিউশন গ্রহণ করে? তো মৌলিক অধিকারের রেজলিউশন জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গ্রহণ করা হয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ডি, 1931-এর করাচি অধিবেশনে। 1931-এর করাচি অধিবেশনে মৌলিক অধিকারের ওপর রেজুলেশন গ্রহণ করা হয়। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। তোমরা কিন্তু কোশ্চেনগুলোর সাথে সাথে, এটা যদিও লাইভ ক্লাস নয়, তাও তোমরা অ্যান্সারগুলো কমেন্ট বক্সে দেবে, যাতে তোমাদের অ্যান্সারগুলো ঠিক হচ্ছে নাকি তোমরা সেটা মিলিয়ে নিতে পারো। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই গানটি কোন চারণ কবি গাইতেন? তো এই গানটা কোন চারণ কবি? তো বিখ্যাত একজন চারণ কবি হচ্ছেন আমাদের রজনীকান্ত সেন। রজনীকান্ত সেন এই মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই এই গানটি গাইতেন। ঠিক আছে, তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের রজনীকান্ত সেন। রজনীকান্ত সেন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এই গানটা রজনীকান্ত সেন কোন সময় গাওয়া শুরু করেন? 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় এই মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই এই গানটা ভারতবাসীর কাছে প্রেরণা যোগায়। ঠিক আছে, 1905 সালে বঙ্গভঙ্গের সময়, বঙ্গভঙ্গের আন্দোলনের সময় এই গানটা খুব পরিচিত হয়। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। কোন তারিখে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়েছিল? তো কোন তারিখে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয়েছিল? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, 11ই ফেব্রুয়ারি 1922 সালে অসহযোগ আন্দোলন গান্ধীজি প্রত্যাহার করে নেন। কেন প্রত্যাহার করে নেন? কারণ 1922 সালের 11ই ফেব্রুয়ারি চৌরি চৌরা গ্রামে বিক্ষুব্ধ জনতা পুলিশ অফিসারদের হত্যা করলে গান্ধীজি নিজেই এই আন্দোলন প্রত্যাহার করে নেন, কারণ তার মূল নীতি ছিল অহিংসা। ঠিক আছে, তো এই অহিংসার নীতি ক্ষুণ্ণ হওয়ার জন্য গান্ধীজি 1922 সালে 11ই ফেব্রুয়ারি এই আন্দোলনটা প্রত্যাহার করে নেন।
কত সালে রাওলাট আইন পাশ হয়? কত সালে রাওলাট আইন পাশ হয়েছিল? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে 1919 সালে। 1919 সালে রাওলাট আইন পাশ হয়েছিল। অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এবার এই রাওলাট আইন জিনিসটা কি সেটা একটু তোমাদের বলে দিই। রাজনৈতিক ও বৈপ্লবিক কার্যকলাপকে দমন করার জন্য, রাজনৈতিক ও বৈপ্লবিক কার্যকলাপকে ব্রিটিশ সরকার দমন করার জন্য এই কুখ্যাত রাওলাট আইন পাশ করা হয় 1919 সালে, ঠিক আছে। যার প্রতিবাদেই কিন্তু জালিয়ানওয়ালাবাগে সমাবেশ হয়েছিল এবং সেখানে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়, ঠিক আছে। আনহ্যাপি ইন্ডিয়া এই বইটি কে রচনা করেছেন? আনহ্যাপি ইন্ডিয়া বইটি কে রচনা করেছেন? বইটি রচনা করেছেন লালা লাজপত রায়। লালা লাজপত রায় এই আনহ্যাপি ইন্ডিয়া এই বইটি রচনা করেছেন। তো আনহ্যাপি ইন্ডিয়া কার লেখা? লালা লাজপত রায়ের লেখা। গান্ধীজি পরিচালিত ভারতে প্রথম সর্বভারতীয় জন আন্দোলন কোনটি ছিল? তো গান্ধীজি পরিচালিত ভারতে প্রথম সর্বভারতীয় জন আন্দোলন, ঠিক আছে, সর্বভারতীয় জন আন্দোলন ছিল অসহযোগ আন্দোলন। অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। গান্ধীজি পরিচালিত ভারতে প্রথম সর্বভারতীয় জন আন্দোলন ছিল অসহযোগ আন্দোলন, ঠিক আছে, যেটা 1920 সালের 4 সেপ্টেম্বর মহাত্মা গান্ধী কর্তৃক সর্বভারতীয় গণ আন্দোলন হয়েছিল এবং যার লক্ষ্য ছিল ব্রিটিশদের ভারত থেকে তাড়িয়ে দেওয়া এবং পূর্ণ স্বাধীনতা বা পূর্ণ স্বরাজ প্রদানে প্ররোচিত করা ব্রিটিশদেরকে, ঠিক আছে, যার জন্য গান্ধীজি অসহযোগ আন্দোলনের ডাক দেন। 1919 সালে সর্বভারতীয় খিলাফত আন্দোলনের দিল্লি অধিবেশনে কে সভাপতিত্ব করেছিলেন? তো কে সভাপতিত্ব করেছিলেন সর্বভারতীয় খিলাফত আন্দোলনের দিল্লি অধিবেশনে? রাইট অ্যান্সার হয়ে যাবে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের মহাত্মা গান্ধী। 1919 সালে সর্বভারতীয় খিলাফত আন্দোলনের দিল্লি অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেন। তো যে অ্যান্সারগুলো তোমাদের জানা নেই সেগুলো কিন্তু তোমরা খাতায় কিন্তু নোট ডাউন করে নেবে। কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর কে দিল্লির সিংহাসনে বসেন? কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর কে দিল্লির সিংহাসনে বসেছিলেন? তো রাইট অ্যান্সার হয়ে যাবে আরাম শাহ। কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর তার দত্তক পুত্র আরাম শাহ দিল্লির সিংহাসনে বসেন। ঠিক আছে, তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের option C Aram Shah. Option C হয়ে যাবে আমাদের আরাম শাহ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, এই আরাম শাহ ছিলেন কুতুবুদ্দিন আইবকের দত্তক পুত্র এবং এই যে যখন আরাম শাহ দিল্লির সিংহাসনে কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর বসেছেন, তারপরে তার অকর্মণ্যতার সুযোগ নিয়ে আমির ওমরারা তারা কি করে, 1211 খ্রিস্টাব্দে আরাম শাহকে সিংহাসনচ্যুত করে দেয়। ঠিক আছে, আরাম শাহকে সিংহাসনচ্যুত করে দেয় কত সালে? 1211 সালে দিল্লির আমির ওমরারা। ঠিক আছে, কারণ আরাম শাহ খুব একটা যোগ্য শাসক ছিলেন না। দিল্লির পুরানা কিল্লা কে নির্মাণ করেছিলেন? দিল্লির পুরানা কিল্লা কে নির্মাণ করেছিলেন? তো দিল্লির পুরানা কিল্লা নির্মাণ করেছিলেন শেরশাহ। শেরশাহ দিল্লির পুরানো কিল্লা নির্মাণ করেছিলেন। তো রাইট অ্যান্সার হয়ে যাবে শেরশাহ। নেক্সট কোশ্চেন দেখো, গোগরা যুদ্ধ কত সালে হয়েছিল? গোগরার যুদ্ধ কত সালে হয়েছিল? গোগরার যুদ্ধ হয়েছিল 1529 সালে। 1529 সালে গোগরার যুদ্ধ হয়েছিল। 1529-এ গোগরার যুদ্ধ হয়েছিল। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখি, সম্রাট হওয়ার পূর্বে ঔরঙ্গজেব কোন অঞ্চলের শাসনকর্তা ছিলেন? তো সম্রাট হওয়ার আগে ঔরঙ্গজেব কোন অঞ্চলের শাসনকর্তা ছিলেন? ঔরঙ্গজেব দাক্ষিণাত্যের শাসনকর্তা ছিলেন। তো দাক্ষিণাত্য হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। সম্রাট হওয়ার পূর্বে ঔরঙ্গজেব দাক্ষিণাত্যের শাসনকর্তা ছিলেন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। প্রায় 40টা মতো কোশ্চেন নিয়ে এসেছি, লাস্ট অবধি ক্লাসটা করবে, আর ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কেমন লাগছে জানিও। বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়? তো বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়েছিল? 1761 সালে বন্দিবাসের যুদ্ধ হয়েছিল। 1761 সালে বন্দিবাসের যুদ্ধ হয়েছিল। অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। কাদের মধ্যে এই বন্দিবাসের যুদ্ধ হয়েছিল? ফরাসি এবং ব্রিটিশদের মধ্যে এই বন্দিবাসের যুদ্ধ হয়। ফরাসি ও ব্রিটিশদের মধ্যে, ফরাসি ও ব্রিটিশদের মধ্যে এই বন্দিবাসের যুদ্ধ হয়েছিল। ফরাসি ও ব্রিটিশদের মধ্যে এই বন্দিবাসের যুদ্ধ হয়েছিল। কোন গভর্নর জেনারেল সত্য বিলোপ নীতি প্রবর্তন করেন? কোন গভর্নর জেনারেল সত্য বিলোপ নীতি প্রবর্তন করেছিলেন? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে লর্ড ডালহৌসি। সত্য বিলোপ নীতি কোন গভর্নর জেনারেল প্রবর্তন করেছিলেন? লর্ড ডালহৌসি।
বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল। বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। গুরু নানকের পর শিখদের পরবর্তী ধর্মগুরু কে হন? গুরু নানকের পর শিখদের পরবর্তী ধর্মগুরু হন গুরু অঙ্গদ। গুরু অঙ্গদ হলেন গুরু নানকের পর শিখদের পরবর্তী ধর্মগুরু। ঠিক আছে, গুরু নানকের মৃত্যুর পর দ্বিতীয় গুরু গুরু অঙ্গদ গুরুভার গ্রহণ করেছিলেন। নাদির শাহের ভারত আক্রমণের সময় মুঘল সম্রাট কে ছিলেন? নাদির শাহ যখন ভারত আক্রমণ করেছিল তখন মুঘল সম্রাট কে ছিলেন? মুঘল সম্রাট ছিলেন মোহাম্মদ শাহ। অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। মোহাম্মদ শাহ ছিলেন। নাদির শাহ যখন ভারত আক্রমণ করছেন সেই সময়কার মুঘল সম্রাট ছিলেন মোহাম্মদ শাহ। ঠিক আছে, তো এই যে নাদির শাহ, ইনি ছিলেন একটি শক্তিশালী ইরানি শাসক। তিনি 1736 থেকে 1747 সাল পর্যন্ত ইরানের শাহ হিসেবে পরিচিত ছিলেন। ঠিক আছে, 1739 সালে তিনি কর্নালের যুদ্ধে সহজেই মুঘলদেরকে পরাজিত করেন এবং তিনি প্রচুরবার যখন নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন তখন মুঘল সম্রাট ছিলেন মোহাম্মদ শাহ। ঠিক আছে, সুলতানি আমলে ইকতা বলতে কি বোঝায়? সুলতানি আমলে ইকতা বলতে কি বোঝায়? এক প্রকার অভিবাদন, একজন গুরুত্বপূর্ণ কর্মচারী, কোনো গ্রাম বা বিশেষ অঞ্চলে ভূমি রাজস্ব অনুদান, উপরের কোনোটিই নয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে সুলতানি আমলে ইকতা বলতে বোঝাতো কোনো গ্রাম বা বিশেষ অঞ্চলের ভূমি রাজস্ব অনুদান। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি। কংগ্রেস যদি দেশ বিভাগ গ্রহণ করতে ইচ্ছুক হয় তা হবে আমার মৃতদেহের ওপর দিয়ে, এই উক্তিটা কে করেছিলেন? কংগ্রেস যদি দেশ বিভাগ করতে ইচ্ছুক হয় তো তা হবে, কিন্তু সেটা আমার মৃতদেহের ওপর দিয়ে উক্তিটা করেছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী উক্তিটা করেছিলেন, কিন্তু তারপরেও কিন্তু দেশ ভাগ হয়েছিল। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। আকবর ইবাদত খানা নির্মাণ করেন কোন সালে? আকবর ইবাদত খানা কত সালে নির্মাণ করেছিলেন? 1575 সালে আকবর ইবাদত খানা নির্মাণ করেছিলেন। 1575 সালে আকবর ইবাদত খানা নির্মাণ করেছিলেন। কোথায় নির্মাণ করেছিলেন? ফতেপুর সিক্রিতে ইবাদত খানা নির্মাণ করেছিলেন। আকবর 1575 সালে ফতেপুর সিক্রিতে ইবাদত খানা নির্মাণ করেছিলেন।
ভারীতম প্রাকৃতিক মৌলটি হলো, তো ভারীতম একটি প্রাকৃতিক মৌলের নাম কি? ভারীতম প্রাকৃতিক মৌল হলো ইউরেনিয়াম। ঠিক আছে, ইউরেনিয়াম হলো ভারীতম প্রাকৃতিক মৌল। এর পারমাণবিক সংখ্যা কত? এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 92। ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 92। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। এলপিজির প্রধান উপাদান কি? এলপিজির প্রধান উপাদান, এলপিজির প্রধান উপাদান হচ্ছে প্রোপেন। ঠিক আছে, এলপিজির প্রধান উপাদান হচ্ছে প্রোপেন। তো রাইট অ্যান্সার হয়ে যাবে প্রোপেন। এই প্রোপেনের সংকট কি? C3H8, C3H8। ফলের রস সংগ্রহণ করতে কোন রাসায়নিকটি ব্যবহৃত হয়? ফলের রস সংগ্রহ করতে কোন রাসায়নিকটি ব্যবহার করা হয়? তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে option C, sodium benzoate. Sodium benzoate ফলের রস সংগ্রহণ করতে এই রাসায়নিকটি ব্যবহার করা হয়। ঠিক আছে, এটি একটি অ্যাসিড বা অম্লজাতীয় খাবার, যেমন ফলের রস, সিরাপ, জ্যাম, জেলি, তরকারি, আচার, এই সমস্ত সংরক্ষণ করার জন্য ব্যবহার করা হয়। তো সোডিয়াম বেনজয়েট হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নিম্নলিখিত অক্সাইডগুলির মধ্যে কোনটিকে নাইট্রিক অ্যাসিডের অ্যানহাইড্রাইড বলা হয়? নাইট্রিক অ্যাসিডের অ্যানহাইড্রাইড বলা হয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে N2O5, nitrogen পেন্টাঅক্সাইডকে। এখানে একটু সংকেতটা একটু ভুল দেওয়া আছে, এটা হচ্ছে এরকম হবে N2O5। তো নাইট্রোজেন পেন্টাঅক্সাইড, নাইট্রোজেন পেন্টাঅক্সাইডকে নাইট্রিক অ্যাসিডের অ্যানহাইড্রাইড বলা হয়। কেন এটাকে নাইট্রিক অ্যাসিডের অ্যানহাইড্রাইড বলা হয়? কারণ এটি জলের সাথে বিক্রিয়া করে নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করে। N2O5 তার সাথে জলের সাথে বিক্রিয়া হলো, জলের সাথে বিক্রিয়া হয়ে নাইট্রিক অ্যাসিড HNO3 উৎপন্ন করে। চলো নেক্সট কোশ্চেনে যাই। নিচের কোন মৌলটি পারমাণবিক ঘড়িতে সময় রক্ষক হিসেবে ব্যবহৃত হয়? তাহলে নিচের কোন মৌলটি পারমাণবিক ঘড়িতে সময় রক্ষক হিসেবে ব্যবহার করা হয়? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের option C, caesium. Option C caesium. Caesium হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এই সিজিয়াম ধাতু কে আবিষ্কার করেছিলেন? জার্মান বিজ্ঞানী রবার্ট বুনসন এবং গুস্তাভ কিরচফ সিজিয়াম ধাতুটা আবিষ্কার করেছিলেন কত সালে? 1860 সালে। 1860 সালে জার্মান বিজ্ঞানী রবার্ট বুনসন ও গুস্তাভ কিরচফ সিজিয়াম ধাতুটা আবিষ্কার করেছিলেন। এই কোশ্চেনটা আনকমন কোশ্চেন, এটা কিন্তু তোমরা খাতায় নোট ডাউন করে রাখবে, ঠিক আছে।
চলো নেক্সট কোশ্চেন দেখি, কে সোডিয়াম আবিষ্কার করেন? সোডিয়াম কে আবিষ্কার করেছিলেন? তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের Humphry Davy, option B Humphry Davy. ইনি সোডিয়াম আবিষ্কার করেছিলেন। কত সালে সোডিয়াম আবিষ্কার করেছিলেন? 1807 সালে সোডিয়াম আবিষ্কার করেছিলেন। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। নিচের কোনটি সংবিধানের প্রস্তাবনাতে নেই? Socialist, secular, public welfare, সার্বভৌম। তো কোনটা আমাদের সংবিধানের প্রস্তাবনার মধ্যে নেই? সংবিধানের প্রস্তাবনার মধ্যে নেই কোনটি? তো রাইট অ্যান্সার হয়ে যাবে পাবলিক ওয়েলফেয়ার, এটা কিন্তু সংবিধানের প্রস্তাবনাতে নেই, বাদ বাকি তিনটে কিন্তু সংবিধানের প্রস্তাবনাতে আছে। পাবলিক ওয়েলফেয়ার হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, নাগরিকত্ব আইন 1950 অনুসারে কোনো ব্যক্তি কত বছর ভারতে বসবাস করলে তবে সে ভারতের নাগরিকত্ব পাবে? 1955 অনুসারে ভারতবর্ষে কত বছর বসবাস করলে সে ভারতের নাগরিকত্ব পাবে? তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে 12 বছর। 12 বছর যদি বসবাস করে তবেই সে নাগরিকত্ব পাবে। সম্পত্তির অধিকার হলো একটি মৌলিক অধিকার, আইনগত অধিকার, সাধারণ অধিকার, সবকটি। তো সম্পত্তির অধিকার কি ধরনের অধিকার? এটি একটি আইনগত অধিকার, ঠিক আছে? আইনের মধ্যে থেকেই তুমি কিন্তু সম্পত্তির অধিকারটা পাবে, আইনগত অধিকারের আওতায় পড়ে যাবে সম্পত্তির অধিকার। চলো নেক্সট কোশ্চেন, আজকে লাস্ট কোশ্চেন। মুখ্য নির্বাচন আধিকারিককে পদ থেকে বহিষ্কৃত করা হয় যে পদ্ধতিতে তা হলো? তো মুখ্য নির্বাচন আধিকারিককে পদ থেকে যখন বহিষ্কৃত করা হয় তখন কোন পদ্ধতিতে মুখ্য নির্বাচন আধিকারিক পদ থেকে বহিষ্কৃত করা হয় যে পদ্ধতিতে, সেই পদ্ধতিটা কি? তো রাইট অ্যান্সার কি হবে? পার্লামেন্টের দুটি কক্ষের দ্বারা, ভারতের রাষ্ট্রপতি দ্বারা, সুপ্রিম কোর্টের বিচারপতিদের যে পদ্ধতিতে বহিষ্কৃত করা হয় সেই পদ্ধতিতে পার্লামেন্টের কাউন্সিল অফ মিনিস্টারদের দ্বারা। তো রাইট অ্যান্সার হয়ে যাবে সুপ্রিম কোর্টের বিচারপতিদের যে পদ্ধতিতে বহিষ্কৃত করা হয় সেই পদ্ধতিতে কিন্তু মুখ্য নির্বাচন আধিকারিককে বহিষ্কৃত করা হয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, তো আজকে প্রায় 38টা মতো কোশ্চেন আমরা সলভ করলাম। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দিও। আর যেটা বিষয় সেটা হচ্ছে আমাদের CRP academy বলে আমাদের অফিসিয়াল টেলিগ্রামে একটা গ্রুপ আছে, সেই গ্রুপে তোমরা অবশ্যই জয়েন করে যাবে, কারণ এখানে ফ্রি PDF পাবে, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট পাবে, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স পাবে এবং সাপ্তাহিক ফুল মক টেস্টও তোমরা এখান থেকে পাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে। প্রতিদিন রাত 9টায় আমি তোমাদের শুভেন্দু স্যার, আমি এই জিকের ক্লাস নিয়ে আসছি। তোমরা প্রতিদিন রাত 9টায় এই জিকের ক্লাসগুলো করার জন্য জয়েন হয়ে যাবে। বেস্ট অফ লাক, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে।